হ্যালো বন্ধুরা, welcome জানাই সকল বন্ধুদের। বন্ধুরা চলে এসেছি গালিফ স্ট্রিটে। লাকি বাম্বু এখানে রয়েছে একশো নব্বই টাকা করে। আর ছোটটা কত করে বলছে? ও ছোটটা একশো দশ বলছে। দেখো গালিফ স্ট্রিটে রোববারের বাজার কত ভিড়। এখন সাড়ে এগারোটার সময় আমরা এখানে এসেছি, কত ভিড়। এই যে সারটার নিয়েও বসেছে, গোবর সার মেশানো। এখানে নানান রকমের বীজ পাওয়া যায়, ক্যাকটাস আছে, অনেক সাকুলেন্ট এখানে আছে। এই বড় সাকুলেন্ট গুলো কত করে? ওই পাশেগুলো সব আড়াইশো, ছোটগুলো একশো, বড়গুলো আড়াইশো টাকা করে। এসে গেছি টবের দোকানে। এগুলো আটশো টাকা করে দাম, কুড়ি ইঞ্চি। এখানে আঠারো ইঞ্চি চারশো টাকা করে। একটা দুটো থাকলে দুটো গাছই নিতাম।
কোনটা দূরে?
ওই একটা কি বলে লক্ষ্মী, আর বিষ্ণু আর লক্ষ্মীও আছে এর মধ্যে।
এই বিষ্ণু আর এই এইটা এটা একই দেখতে পাচ্ছ?
আর লক্ষ্মী কোনটা?
এইটা লক্ষ্মী, ওটা বিষ্ণু, আর রশ্মিটা সেটা পদ্মের মতো আলাদা।
ও বাবা, এ তো জানলাম নতুন, লক্ষ্মী বিষ্ণু আছে।
এটাও বিষ্ণু, এটা এটা একই, এইটা আলাদা, এইটা কথা বলছি।
হ্যাঁ, ওইগুলো কি
ব্রাজিলিয়ান উড।
Brazilian wood?
জল জল
এই যে ডায়ান্থাস, এগুলো এখনো দাম কমেনি, কারণ এখনই সবাই লাগায়। চল্লিশ টাকা করে বলছে, আমরা দু সপ্তাহ আগে তিরিশ টাকা করে নিয়ে গেছি। অনেক রকম চারা নিয়ে বসে গেছে এরা। এখানে ডাউন অর্কিডও আছে, বালি মাটি দিয়ে তৈরি করতে হয় এগুলো, আর ওইগুলো কোকোপিট দিয়ে বসিয়ে দিতে হয়। এগুলো হচ্ছে অর্কিড। ভ্যারাইটিস ফুলের গাছ এসে গেছে। এখানে ছাদ বাগানে গাছ কাটার নানান রকম সরঞ্জাম রয়েছে।
কেন?
ডালিয়া কত করে? ডালিয়া ডালিয়া কত করে? ডালিয়া হ্যাঁ পনেরো টাকা পিস।
ষাট আর ওটা কত হলো? আশি, একশো চল্লিশ। হ্যাঁ,
সব রকম ফুলের সম্ভার নিয়েই বসে গেছে। এখন এই সিজন গাছ লাগানোর, এখনই নিয়ে লাগাতে হবে। সুন্দর সুন্দর এই যে এই গাছগুলোর কত দাম? এই গাছগুলো হ্যাঁ পঞ্চাশ চল্লিশ। বেশ সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। আর এই ডান্থাস, বাবা এখনো দাম কমেনি। চন্দ্রমল্লিকা কুড়ি এসে গেছে, একদম ফোটার অপেক্ষায় রয়েছে। আর এই গাঁদা, এই যে বড়গুলো
তিরিশ।
আর চন্দ্রমল্লিকা চল্লিশ টাকা করে চন্দ্রমল্লিকা। সিজন ফ্লাওয়ারের অনেক সম্ভার রয়েছে, গোলাপ রয়েছে ওদিকে, ওদিকে গাঁদা ফুল, একদম কুড়িয়ালা চন্দ্রমল্লিকা, এগুলো চল্লিশ টাকা করে বলছে। মাটির টবও আছে, গোলাপ গাছ, মাটি আছে। এখানে অনেক পিটুনিয়া, ডাইনথাস সবই রয়েছে। আর তোমার ডাইনথাস কত করে?
তিরিশ টাকা, তিরিশ টাকা,
ও তিরিশ টাকা পিটুনিয়া, ডাইনথাস। এগুলো এগুলো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা চল্লিশ টাকা। এইটা।
ও বাবা, ওটা আবার চল্লিশ টাকা। এখানে স্প্রেয়ারের দোকান, এই যে এখানে স্প্রেয়ার যদি খারাপ হয় ঠিকও করা যায়। আমরা এসেছি আজকে এখানে ঠিক করতে। তোমরা গালিফ স্ট্রিটে আসবে, যদি স্প্রেয়ার খারাপ হয় এখান থেকে ঠিক করে নিতে পারবে। আমরাও নিয়ে এসেছি, দুটো স্প্রেয়ার আমাদের খারাপ হয়ে গেছে, এই যে এনারা ঠিক করে দেন। অপরাজিতা কত করে? ডবল পাপড়ি কত করে? ফুল আছে কোনটা? ও এই যে, হ্যাঁ হ্যাঁ ডবল পাপড়ি। আর লাকি বাম্বু কত করে?
দুশো দশ, এটা থ্রি লেয়ারের।
ও থ্রি লেয়ারের দুশো দশ করে। এইগুলো কি? এইগুলো ও ফ্রেশ বাম্বু,
লাকি লাকি বাম্বুরই স্প্রে দিয়ে
ও স্প্রে করতে হয়।
গাছের গ্রোথ হবে, গাছে ফাঙ্গাস লাগে লাগবে না।
ও গাছের গ্রোথ হবে।
এটা ব্যাম্বু ট্রির জন্য।
কীরকম দাম?
একশো হান্ড্রেড গ্রিন গাছে।
একশো টাকা একদম দাম।
এটা কিভাবে দিতে হবে? গাছটাকে আগে প্রথমে ওয়াশ করে নিতে, মানে গাছে গাছটাকে স্প্রে করে নিয়ে তারপরে গাছের পাতায় দিয়ে দিলেই হবে। প্রথমে এক সপ্তাহ দেবেন, তারপরে ফিফটিন ডেজ বাদ দিলেই হবে।
ও প্রথমে এক সপ্তাহ দিতে হবে, তারপরে
তারপরে ফিফটিন ডেজ বা এক মাস পর পর
মানে আগে গাছটাকে ধুয়ে নিয়ে।
গাছটা যেরকম আছে গাছের পাতাতেই দেবেন।
হ্যাঁ আগে পরিষ্কার করে তারপর আগে ধুয়ে নিয়ে এক সপ্তাহ পরে দিতে হবে। ও এই যে এইটা নে কত একটু দাম কম। এখানে অনেক গাছ নিয়ে বসেছে, ওপাশে হ্যাঙ্গিং এর সব পট রয়েছে, ব্যাগ রয়েছে। এখান থেকে যদি নিতে চায় বয়ে নিয়ে যেতে হবে, ব্যাগ লাগে, সে ব্যাগও আছে।
বিকালের দিকে এখন ভিড়, বিকালের দিকে।
এগুলো সত্তর টাকা করে নিচ্ছে। এই হ্যাঁ বড় হ্যাঙ্গিং গুলো দেওয়ালে টাঙানো, এগুলো তিরিশ টাকা করে, এইগুলো চল্লিশ টাকা করে, একটু বড়গুলো সত্তর টাকা করে।
হয় না, এগুলো সারা বছর।
আর সাদা এইগুলো কত করে? সাদা এক একটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে দাও। কত কম করে বললাম বুঝি বলো।
এখানে লঙ্কা গাছ, লাউ গাছ, বেগুন গাছ সব আছে। লঙ্কা গাছের দাম কত? তিরিশ টাকা করে। আর লাউ গাছ? ও সব তিরিশ টাকা। বাবা সব দাম বেশি। হ্যাঁ, গালিফ স্ট্রিটে আসি আমরা কিনতে, তারও দাম কত বেশি। তো পাখি দুটোর দাম কত নিল? বাবা পাঁচশো টাকা। অনেক গাঁদা ফুল ফুটে রয়েছে। এই গাঁদার দাম কত? ও সব তিরিশ টাকা, চল্লিশ টাকা, এরকমই সব দাম। এখানে সব চারা রয়েছে, বেগুন চারা, লঙ্কা চারা। এখন সিজনের সময় সব চারা পাওয়া যাচ্ছে এখানে। ক্যালেন্ডুলা, জিনিয়া। এইটা জিনিয়া নাকি? এইটা জিনিয়া কত করে জিনিয়া?
হ্যাঁ হ্যাঁ, জিনিয়া। জিনিয়া তিরিশ টাকা বান্ডেল।
কটা আছে একটা?
বান্ডেলে সাতটা আটটা।
ও সাতটা আটটা তিরিশ টাকা। আর ওই যে এই দোপাটি, হুম, কত করে?
চল্লিশ টাকা, ওটা তিরিশ টাকা।
ও চল্লিশ টাকা। তোমার কাছে তো ওই যে ডালিয়া আছে, কত করে দাম? বারো টাকা দশ টাকা দাম কেন? ছোট বড় নাকি? ও ছোট গাছে বড় ফুল। আর এই পিটুনিয়া
জিনিয়া ষাট টাকা,
তোরা তো দাম বেশি, ষাট টাকা। ওদিকে চল্লিশ টাকা, এদিকে ষাট টাকা। আর ঝাউ গাছ?
তাও আড়াইশো।
ও ঝাউ আড়াইশো করে। কত হাজারি গোলাপ এখানে। হাজারি গোলাপ কত করে? হাজারি গোলাপ কত করে? আর এইগুলো? এখানে পুদিনা পাতাও আছে, আমার বাগানে অনেক আছে, যদি কারোর দরকার হয় বলো। অনেক গাছ নিয়ে বসেছে বন্ধুরা। এখন তোমরা যদি আসো গালিফ স্ট্রিটে, দেখে শুনে অনেক গাছ নিতে পারবে। সুন্দর সুন্দর গাছ পাওয়া যাচ্ছে এখন।
ওটা হাজার টাকা দেবেন।
এইটা ওটা কি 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 গাছ? এটা খেজুর গাছ।
কেজি কেজি ওটা কেজিটা গ্রুপ বনসাই, গ্রুপ বনসাই
এইটা হ্যাঁ, ও গ্রুপ বনসাই। ওটা কত?
ওটা হাজার।
ও হাজার টাকা করে।
এইভাবে দেখবেন শুধু জল দেবেন। এটা কি? এটা
অসত্য দুশো করে বনসাই, বাবা।
লাল তো
আর এটার বনসাই কত?
হাজার টাকা দেবেন।
ওটা হাজার টাকা। আর তোমার কাছে লাকি বাম্বু কত?
এখন এটা দুইশো একশো কুড়ি।
ও ওটা তিনশো আর এটা একশো তিরিশ। স্নেক প্ল্যান্ট এখানে অনেক আছে, রাবার প্ল্যান্ট, নানা রকম ভ্যারাইটিস। হলুদ বোগেনভেলিয়া কত করে? এই বোগেনভেলিয়া কত করে?
ওটা একশো কুড়ি টাকা।
ছোট কম দাম আছে নাকি ছোট গাছ? আর এটা কি কালার? এটা এটার দাম কত?
অনেক বোগেনভেলিয়া এখানে আছে, একশো কুড়ি টাকা করে বলছে। এইগুলো কত করে? এইগুলো ও ষাট টাকা। কত লোক আজ এসছে বাজারে। এগুলো একশো কুড়ি টাকা। এগুলো একশো কুড়ি টাকা বললো। ও আরে কামিনী, টেবিল কামিনী, ও একশো টাকা করে। সব ভ্যারাইটিস ফুল রয়েছে একদম। এখন সিজন গাছ লাগানোর, সবার মনের পছন্দের গাছ নিয়ে যেতে পারবে। এখানে জবা ফুলও রয়েছে। ওই জবা ফুলগুলো কত? ওই ওইগুলোর দাম? হ্যাঁ, ওইগুলোর দাম কত? ষাট টাকা করে জবা ফুলের দাম। কেলা লিলির
কেলা নিলে এই যে উপরে এক পিস আছে।
ওগুলো কত করে? ও সত্তর টাকা। সত্তর টাকা করে পিস নাকি ওইগুলো? আর এইগুলো এইগুলো ও এগুলো কুড়ি টাকা। গেলা লিলি সত্তর টাকা করে। এখানে অনেক গাঁদা ফুল, নানান রকমের গাছ রয়েছে। এখানে অনেক চন্দ্রমল্লিকা ফুটতে শুরু করে দিয়েছে। বোগেনভেলিয়া আছে, একশো টাকা করে পেয়ারা গাছ। পাঞ্জাব পেয়ারা একশো টাকা করে দাম। এসে গেছে। এর দাম কত? হ্যাঁ, এটা কি বাতাবি লেবু গাছ? কত দাম? কত দাম? নশো। জল দাও, ওই যে ঢলে গেছে। এই যে এখানে দেখে দেখে কি রঙের কি ফুল সেটা নেওয়া যাবে, ওই যে দেওয়া রয়েছে। অর্কিড কত করে দাম? হ্যাঁ, আড়াইশো করে। আরে এক কত করে দাম? এই যে দেড়শো। আর এই যে এইগুলো, এইগুলো এগুলো দুশো। অ্যালোকেশিয়া ব্ল্যাক ভেলভেট দুশো টাকা করে। এখানে সব রকম ওষুধ, গাছের খাবার, ওষুধ সব রয়েছে এখানে। এখানে এলে সব পেয়ে যাবে, গাছের যত রকম দরকার খাবার সব পাওয়া যাবে। পঞ্চাশ টাকা করে গাঁদা ফুল বলছে, পঞ্চাশ টাকা করে। অনেক গোলাপ। আর এই যে কাঠগুলো যারা অর্কিড লাগায় তাদের জন্য এই কাঠগুলো রাখা রয়েছে। অনেক রঙিন পাথর এখানে পাওয়া যাচ্ছে গা বাগান সাজানোর জন্য যারা নেয় তাদের জন্য।
এখানে সব পাতাবাহার রয়েছে, হ্যাঙ্গিং, হ্যাঙ্গিংয়েও লাগানো যাবে এগুলো। অনেক রকমেরই হ্যাঙ্গিং এর গাছ রয়েছে এখানে। ঘর সাজানো অনেক জিনিস এখানে আছে, বাগান সাজানো, ঘর সাজানো। হয়া দেড়শো, ক্রিসমাস দেড়শো টাকা করে। নানান রকম ক্যাকটাস রয়েছে, অনেক চারা নিয়ে বসেছে এখানে। কটা করে? দশ, ও এক এক ডজন করে দশ টাকা। আর এরকম ছোট ছোট টবে ও আট বান্ডিল করে একশো টাকা। অর্কিড রয়েছে এখানে, অনেক অর্কিড রয়েছে, দরদাম করে নিতে হবে। হ্যাঁ,
সাড়ে তিনের মাল তিনশো করে আর নেই, এই কটাই আছে। চারটি কালারই আছে।
আর ওইগুলো?
ও তাই চারটি কালারই আছে। দেখো
ও না, ওগুলো কালার তো আমাদের আছে, একই কালার আর কত নেবো, ও সব কালার আছে।
সেই গাছ এখনো ভুল হয়নি আমার।
আর এইগুলো, আর এইগুলো কি গাছ? ওটা ভেন্ডা, যে এরকম ফুল হবে, ষাট টাকা করে এই চন্দ্রমল্লিকা। আর এই এরিকা পাম কত করে? ও শিউলি ফুলের আশি টাকা। রাবার প্লান্ট কত করে? সব যেটা যেটা নেবে? ও
এটা কি আম এটা? হ্যাঁ,
বারো মাসে আম,
কত দাম আছে?
বারো মাসের আম আড়াইশো টাকা করে। এখানে হ্যাঙ্গিং রয়েছে সব, ঝাউ গাছ রয়েছে। এই চন্দ্রমল্লিকা কত করে? হ্যাঁ কত করে? আর এই ডালিয়া, ওই ডালিয়া, ডালিয়া কত করে? ডালিয়াও সত্তর টাকা, সব সত্তর টাকা। এই ফুটন্ত ফুল এটা কত? একই দাম, একই দাম। এটা একশো কুড়ি, একশো টাকা আসবে, একশো টাকা চন্দ্রমল্লিকা সব। এখানে অনেক গোলাপ আছে, একশো কুড়ি টাকা করে দাম বলছে। কত করে বলছে এগুলো? হ্যাঁ ষাট টাকা। এই যে সেই বাঁশ গাছ এখানে পাওয়া যাচ্ছে, বাঁশ গাছ। আর এই বাঁশ গাছ কত? আড়াইশো টাকা বাঁশ গাছ।
এই সুইট লেমন এগুলো তাহলে কত করে?
চাইনিজ কমলা দুশো টাকা দাম।
এগুলো খাওয়া যায় নাকি? ও নাকি টক হয়?
টক তো অবশ্যই একটু হবে।
হ্যাঁ শুনেছি, এগুলো তো সাজানোর জন্য, অতটা মিষ্টি হয় না। আর এইগুলো কি লিলি? Peace lily. ও এত বড় গাছ হয়ে গেছে। পিস লিলি কত করে?
তিনশো টাকা দাম। লেবু গাছও আছে।
তিনশো টাকা।
তুমি যেমন মেনটেন করবে তেমন ফুটবে।
আর এই যে পিঙ্ক ম্যান্ডেভিলা কত করে?
তিনশো। হ্যাঁ বলুন। এটা তিনশো টাকা দাম।
জবা তিনশো, ম্যান্ডেভিলা তিনশো।
ঝাড়টা কম মনে হচ্ছে না?
কত করে এগুলো বলছে? নব্বই টাকা। এইগুলো কত করে? এই হ্যাঁ এগুলো কত করে কিলো হিসাবে দেয় নাকি? কত করে? হ্যাঁ তিরিশ টাকা কিলো। ও রঙিন পাথর তিরিশ টাকা কিলো। সব রকম বীজ পাওয়া যাচ্ছে এখানে। এই যে এখানে বীজ পাওয়া যাচ্ছে। এই যে এখানে ডালিয়া, চন্দ্রমল্লিকা সব রকমের চারা পাওয়া যাচ্ছে। এই কুড়ি টাকা, তিরিশ টাকা, যে যেভাবে নেয়। এই কুন্দ কুন্দ ফুল কত করে?
একদম এরকম বড় বড় ফুল।
হ্যাঁ কুন্দ
টাকা, তিনশো টাকা।
বাবা তিনশো টাকা। আর ওই গোলাপগুলো, গোলাপের
গোলাপ দেড়শো দুশো।
ও সব যেটা নেবে দেড়শো।
না না, যেটা নয়, সব বিভিন্ন রকম রেঞ্জ আছে।
এই যে ভেরিগেটেড,
বড় এগুলো হলে আপনার তিনশো ওপরে চলে যাবে।
আর এই ছোটগুলো
ছোট পটগুলো আপনার দেড়শো দুশোর মধ্যে পেয়ে যাবেন।
ও দেড়শো দুশো। কার এই পঁয়ষট্টি? এইটা কত দাম?
ছশো টাকা।
ছশো টাকা। আর এই এই চন্দ্রমল্লিকাগুলো,
একশো কুড়ি টাকা।
আর ওই যে স্থলপদ্ম,
স্থলপদ্ম দেড়শো টাকা আছে, একশো কুড়ি টাকা আছে।
ও তো জল দরকার মনে হচ্ছে, ওই যে ইয়ে হয়ে গেছে। এই যে কত ব্যাগ ভরে ভরে কিনে নিয়েছে। এইটা কি গাছ যে ফুল এসে গেছে?
লেবু গাছ আছে, লেবু গাছ ফুরাবে না দিদি?
এখনই ফুল এসে গেছে? না আসবে তো।
না, গোলাপ নেই।
আর ওই তোমার ওইগুলো কত দাম গেঁদা?
গেদা ষাট টাকা।
হ্যাঁ ও এইটা মনে হচ্ছে রাখি ফুল। এর দাম কত রাখি ফুল? সাড়ে তিনশো। যে রাখি ফুল, যে মাছের খাবার এরা বিক্রি করছে। এ কত করে মাছের ডজন?
ওটা ছটা একশো।
আর এইটা,
কোনটা? এটা একশো টাকা ডজন, একশো টাকা।
আর এই নিচেরটা
ওটা দুশো টাকা, ওটা বড় আছে,
দুশো টাকা ডজন। বড় কোথায়? তো ছোট আর বড় কটা?
বড় আছে, বড় আছে।
ছোট নেবে?
আর এই যে প্যাকেটের গুলো, প্যাকেটের
ওইগুলো চারশো টাকা জোড়া আছে।
চারশো টাকা জোড়া।
এগুলো হলদে হলদে, এগুলো হলো মেল।
এই কালোগুলো কত করে?
একশো জোড়া। আপনি কি বাচ্চা ফোটাবেন নিয়ে কি করবেন?
হ্যাঁ, একশো টাকা জোড়া। আর এইগুলো, এইটা কত? এইটা
এটা পঞ্চাশ জোড়া,
আর তোমার ওই সামনে সব আলাদা।
আশি জোড়া,
আর ওই বড়টা?
বড়টা দুশো জোড়া।
ও, একশো টাকা করে জোড়া। বাবা,
হ্যাঁ, কালো গোল পিস কত দিচ্ছ? একশো জোড়া।
এই এইগুলো কি মাছের? এগুলো খায় তাই জলের নিচে দেওয়া? ও, মাছে এইসব খায় মাছ। ও, এই গাছগুলো সব মাছের খাবার। ডাবও পাওয়া যাচ্ছে, খাচ্ছে লোকেরা।
অল্প মাছ রাখার জন্য এই জারগুলো পাওয়া যায়, আর যার অ্যাকোরিয়াম দরকার এখান থেকে বানিয়ে নিতে পারবে, যার যতটা বড় দরকার। দেখো বন্ধুরা, এখানে পাখিদের মেলা বসেছে। ছোট বড় সব রকম টাইপেরই এই পায়রা পাওয়া যাচ্ছে। মুরগিও এখানে দেখা যাচ্ছে। এক এক টাইপের এক এক রকম পায়রা আছে। কোনোটার দাম এক হাজার টাকা, কোনোটার দাম দু হাজার টাকা। এই যে পায়রাগুলো দেখা যাচ্ছে এগুলোর দাম বেশি। দেখো কাণ্ড, মাথায় করে মুরগি কিনে নিয়ে যাচ্ছে। এই যে এখানে দেখা যাচ্ছে খরগোশ, বাচ্চা সমেত রয়েছে, ছোট বড় সব রকমের খরগোশ রয়েছে। কি কিউট লাগছে খরগোশগুলোকে।
আর এই পাখি কার? এটা কত? ও,
বন্ধুরা, এই বাজারে যদি তোমরা যাও তাহলে কিন্তু দরদাম করে কিনে নিও, কারণ ওরা একটু হাই দামেই রাখে, সেটাকে দরদাম করে নিলে কম দামে পাওয়া যায়। এগুলো পাখির যারা পোষে সেই পাখির বাসা এগুলো। এখানে আবার অন্য জাতের পায়রা দেখা যাচ্ছে। এখানে তো ভেড়াও দেখতে পাচ্ছি।
কত দামের? ও, সাড়ে ছ হাজার। রাজস্থানি ওইখান থেকে এনেছেন? বড় হবে। ও,
কত হাঁসের বাচ্চা এখানে। এই বাজার ফ্লাকচুয়েট করে, সবসময় একরকম দাম থাকে না, এক এক দিন এক এক রকম দাম নেয়।
অ্যাডিনিয়াম কত করে? হ্যাঁ, ও আশি টাকা। মানে সাদা বেশি।
বন্ধুরা, এই গ্যালিফ স্ট্রিট আসতে গেলে বাসে, ট্রেনে বা মেট্রোতে করেও আসা যায়।
ও, এটা হলুদ হবে।
মেট্রোতে এলে শ্যামবাজার নামতে হবে, আর বাসে করে এলে বাগবাজার নামতে হবে। সেরকমভাবেই বাসে উঠতে হবে। এই হাট ঘুরতে গেলে দু থেকে তিন ঘন্টা সময় লাগবে।
গালিফ স্ট্রিট এসে আমাদের কেনাকাটা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। অনেক জিনিসই কিনলাম, এই যে অনেক জিনিস কিনেছি, এর মধ্যে রয়েছে, আর দেখাতে পারলাম না। অনেক জিনিস কিনেছি, স্প্রেয়ার এনেছিলাম, সেটাকে ঠিক করলাম, ওটা ঠিক করতে একটু সময় লাগলো, বিকেলের দিকে ঠিক করে দেয়। তোমরা যদি ঠিক করো তাহলে বিকেলের দিকে আসবে, বিকেলের দিকে ঠিক করে দেয়। তো খুব সুন্দরভাবে গ্যালিফ স্ট্রিট ঘোরা হয়ে গেল। ধন্যবাদ সবাইকে।